কোনো একটা বড় সাংবাদিক নিজের পকেটে এক বান্ডিল টাকা গুঁজে কুসুম কোন কুসুম বলেছিল, সেটা আপনিও শুনেছেন, আমিও শুনেছি, আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শকরা শুনেছে। কিন্তু বাস্তবে দিন শেষে আসল চিত্রটা কি দেখলাম? একদিকে বামিকা সিং, অপরদিকে সুফিয়া কুরেশি। আমাদের লড়াইটা শুধুমাত্র বিজেপির সঙ্গে নয়, আমাদের লড়াইটা কাদের সঙ্গে? আমাদের লড়াইটা সেই প্রত্যেকটা বিজেপির প্রত্যেকটা মানুষজনদের সঙ্গে, যারা কিন্তু আমাদের হাত থেকে কলমটাকে সরিয়ে নিয়ে তারা চাইছে আমাদের হাতে অস্ত্র তুলে দিতে। তারা চাইছে ওই ওরা বাস্তবে চাইছে বিভেদের রাজনীতিটা করে ওরা ভাবছে দু হাজার ছাব্বিশের নৌকা পার করে দেবে, কিন্তু সেই জিনিসটা হবে না, জানেন তো। এবং সেই জিনিসটা কেন হবে না? কারণ আজকে আপনি মুসলমান সম্প্রদায়ের ভাইদের কথা বলুন বা হিন্দু সম্প্রদায়ের ভাইদের কথা বলুন, প্রত্যেকের পেটে কিন্তু শিক্ষা আছে। এবং আপনি কি জামা পরছেন, আমি কি জামা পরছি, আপনি কি খাচ্ছেন, আমি কি খাচ্ছি, সবকিছু ঠিক করে দিতে। ওরা চায় যে আমাদের বাড়ির দরজায় কি বসাবো, কোন মূর্তি বসাবো, বা বাড়ির ভিতরে বাড়ির রংটা আমি কি করব ঘরে, সেই জিনিসটাও ঠিক করে দিতে চায়। কিন্তু এদেরকে এই অধিকারটা তো কেউ দেয়নি। আমি দিয়েছি, আমি দিইনি, আপনি দিয়েছেন, আপনিও দেননি। তাহলে আমাদের লড়াইটা শুধুমাত্র বিজেপির সঙ্গে নয়, আমাদের লড়াইটা কাদের সঙ্গে? আমাদের লড়াইটা সেই প্রত্যেকটা বিজেপির প্রত্যেকটা মানুষজনদের সঙ্গে, যারা কিন্তু আমাদের হাত থেকে কলমটাকে সরিয়ে নিয়ে তারা চাইছে আমাদের হাতে অস্ত্র তুলে দিতে। তারা চাইছে ওই কোনো একটা বড় সাংবাদিক নিজের পকেটে এক বান্ডিল টাকা গুঁজে কুসুম কোন কুসুম বলেছিল, সেটা আপনিও শুনেছেন, আমিও শুনেছি, আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শকরা শুনেছে। কিন্তু বাস্তবে দিন শেষে আসল চিত্রটা কি দেখলাম? একদিকে বামিকা সিং, অপরদিকে সুফিয়া কুরেশি। এবং সেটাই কিন্তু আমাদের ভারতবর্ষ, তাই তো? এবং সেই ভারতবর্ষের চিত্রেই দু হাজার ছাব্বিশ আমাদের সকলের চোখের সামনে আসবে এবং সেখানে আমরা স্পষ্ট ভাষায় দেখতে পাবো, স্পষ্টভাবে দেখতে পাবো যে কিভাবে বিজেপির যেই ধর্মকেন্দ্রিক রাজনীতি, এই বিভেদের রাজনীতি তলাতি তলানিতে গিয়ে ঠেকেছে। এবং অবশ্যই শুভেন্দু অধিকারী, যিনি নিজেকে এই হিন্দুদের প্রতিনিধি হিসাবে দাবি করে এত কথা বলছেন, বাস্তবে কি জানেন তো, কাশ্মীরকে আমাদের এই ভারতবর্ষের হেভেন বলা হয়, জন্নত বলা হয়, তাই তো? তো সেই জায়গা সেই জায়গা থেকে আমাদের প্রত্যেককে দূরে রাখার চেষ্টা কেন হচ্ছে, এটা আমরা প্রত্যেকে জানতে চাই। কেন তারা কি বাস্তবে চায় না যে আমরা সকলে একসাথে বাঁচি? যেই অধিকার কনস্টিটিউয়েন্সি বা কনস্টিটিউশন আমাদের হাত, প্রত্যেকটা মানুষের হাত পর্যন্ত তুলে ধরেছে, সেই অধিকারটা আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে এরা। আগেও দেখেছি যে কিভাবে ডেমোক্রেসিকে একদম গুলে খাইয়ে দেওয়ার, একদম পায়ের নিচে তলানিতে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেছে এই বিজেপি। উদাহরণে যদি আমি একটু মনে করি, কদিন পরেই একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের যেই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন সিপিএম অর্থাৎ বামফ্রন্ট আমলের প্রত্যেকটা নেতৃত্বদের সঙ্গে, সেই লড়াইটা কিন্তু এখনো আমরা চালিয়ে যাচ্ছি। কাদের সাথে এখন? বিজেপির ওই ভুতুড়ে ভোটারদের সঙ্গে, তাই তো? এবং আমি বাস্তবে একটা জিনিস বলতে পারি যে কাশ্মীর হোক বা যে কোনো জায়গা হোক, কোনো জায়গা কিন্তু কেউ আমাকে বলে দেবে আমি যাব, কেউ আমাকে বলে দেবে আমি যাব না, সেটা হওয়া উচিত না। এরা বাস্তবে কি চায় জানেন? আপনি কি জামা পরছেন, আমি কি জামা পরছি, আপনি কি খাচ্ছেন, আমি কি খাচ্ছি, সবকিছু ঠিক করে দিতে। ওরা চায় যে আমাদের বাড়ির দরজায় কি বসাবো, কোন মূর্তি বসাবো, বা বাড়ির ভিতরে বাড়ির রংটা আমি কি করব ঘরে, সেই জিনিসটাও ঠিক করে দিতে চায়। কিন্তু এদেরকে এই অধিকারটা তো কেউ দেয়নি।
আমি দিয়েছি? আমি দিইনি। আপনি দিয়েছেন? আপনিও দেননি। তাহলে যেচে যদি কেউ এসে আমাদের মাথায় বসার চেষ্টা করে, আমাদেরকে বুঝতে হবে যে তারা কিন্তু ওই রং নাম্বার। হ্যাঁ, মনে পড়ছে তো ওই পিকে সিনেমার ওই রং নাম্বার? ঠিক রং নাম্বারদেরকে আমাদেরকে চিহ্নিত করে কিন্তু দূরে সরিয়ে রাখতে হবে, বর্জন করতে হবে। তাহলেই দেখবেন এই ভবিষ্যৎ কিভাবে ভামিকা সিং এবং সুফিয়া কুরেশি সকল ধর্মের সকল মানুষকে নিয়ে কত সুন্দরভাবে আমাদের ভারতবর্ষ এগিয়ে যাবে। এবং সেই জিনিসটা করার চেষ্টা যদি এখন কোনো দল করে, সেটা কিন্তু অবশ্যই তৃণমূল কংগ্রেস। যে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসাবে আমি এই কথাগুলো বলছি। কেন বলছি জানেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রকল্পগুলো করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নারী সুরক্ষার জন্য যখন অপরাজিতা বিলের কথা বলেন, তখন কিন্তু ওখানে কোনো ধর্মের কথা উল্লেখ করা থাকে না। ওই জিনিসটা যদি পাশ হয় তাহলে কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা ধর্মের মা এবং বোনেরা সুরক্ষিত থাকবে। কিন্তু এই জায়গাতেই আমি বারবার এই কথাটা বলতে বাধ্য হই, বিজেপি বিজেপি মেয়েদেরকে সুরক্ষিত রাখতে চায় না, বিজেপি চায় না যাতে মেয়েরা ভালো থাকুক। তাই জন্যই হয়তো বাংলাকে বরাবরই বঞ্চনার শিকার করার চেষ্টা। কারণ বাংলার মুখ্যমন্ত্রী কে? একজন মহিলা। এরা মহিলাদেরকে ভয় পায়। এরা
একদিক।